এটা কি সত্যি বাংলাদেশ? কোটি টাকার স্টেশন, কিন্তু এখানে থামে না প্রায় সব ট্রেন। কেন এই অবস্থা? কোটি কোটি টাকা খরচ করে বানানো স্টেশন এখন ভূতের বাড়ি। দেখুন, ট্রেন এলো আর গেল, থামলই না। থাকুন সঙ্গে আর জানুন এই নীরব স্টেশনের লুকানো গল্প।
গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছি হাইটেক রেল স্টেশন থেকে। আজ 30 জুলাই 2025, রাইট না এখন আমার ঘড়িতে বাজে সন্ধ্যা 6টা বেজে 30 মিনিট। চলুন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এই বঙ্গবন্ধু হাইটেক রেল স্টেশনটা ঘুরে ঘুরে দেখাবো। যদিও এটা বঙ্গবন্ধু মিশে দেওয়া হয়েছে, তো আমি যাই হোক হাইটেক বলেই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। Now please let's go.
জায়গাটি নতুন এবং কার্যত ভুতুড়ে হয়ে উঠেছে স্টেশনটি। 2018 সালে 1 নভেম্বর উদ্বোধন করা হয়, যা ঢাকা কমলাপুর স্টেশনের আদলে নির্মিত হলেও 6 বছর পরেও দুটি লোকাল ট্রেন টাঙ্গাইল কমিউটার ও সিরাজগঞ্জ এক্সপ্রেস মাঝে মাঝে থামে। বাকি প্রায় 40 থেকে 50টি ট্রেন এই স্টেশনে থামছে না। যাত্রী সংখ্যা কম হওয়ায় আয় কম। রেল অ্যাকাউন্ট অনুযায়ী 2022-23 অর্থ বছরে এই স্টেশন থেকে আয় মাত্র 10,72,000 টাকা। অন্যান্য বছরে আয় আরও কম।
প্রিয় বন্ধুরা, কত সুন্দর একটা স্টেশন, তবুও কোনো রেল নাই, এখানে রেল দাঁড়ায় না।
অর্থনৈতিক ও কার্যকরী যুক্তা নেই রেলওয়ে সূত্র বলছেন। এই রুটে ট্রেন যায় আসে প্রচুর, কিন্তু যাত্রী সংখ্যা কম থাকায় অনেক ট্রেন স্টেশনে থামছে না। নিরাপত্তা ও অবহেলার সমস্যা। নিরাপত্তার অভাবে এই স্টেশনে এখন কখনো ভুতুড়ে স্থানে পরিণত হয়েছে, যেখানে মাদক ব্যবহার ও অপরাধ সংগঠিত হচ্ছে। স্টেশন মাস্টার ও কর্মচারীদের নিরাপত্তায় জটিল হয়ে উঠেছে। প্রিয় বন্ধুরা, এখন যে ট্রেনের মতো একটা ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এটি ট্রেনের ইঞ্জিন হলেও কিন্তু আসলে কিন্তু এটা ট্রেন না, ট্রেনের মতোই আর কি। এটা দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি রেল লাইনের লাইনগুলো ঠিক করা হয়। যেখানে কিন্তু লাইনের প্রবলেম হয় সেখানে কিন্তু এই ট্রেনটি চলে যায়, ইঞ্জিনটা গিয়ে কিন্তু সেখানে প্রবলেমটা সলভ করে দেয় আসে। দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এখানে কিন্তু মেশিনের কিন্তু যন্ত্রাংশ অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন হাইড্রোলিকের। অ্যাকচুয়ালি এটা দিয়ে কিন্তু আপনার এই যে স্টেশনের যেই রেল লাইনের যেই অ্যাকচুয়ালি প্রবলেমগুলো হয়, সেই প্রবলেমগুলো সলভ করা হয় এই মেশিনের দ্বারা। সো এটা কিন্তু একটা ইঞ্জিন আর একটা রেল ঠিক করা একটা মেশিন বলতে পারেন। এনিওয়ে, তো স্টেশনে দাঁড়িয়ে থাকতে থাকতে অবশেষে প্রথমে একটা ট্রেন চলে আসলো। দেখতে পাচ্ছেন ট্রেনটি অনেক বড়। আমি জানি না এই ট্রেনটা কোথায় থেকে কোথায় যাবে। তো জাস্ট স্টেশনে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখি ট্রেনটা চলে আসলো। আর খুব ভালো লাগলো যে স্টেশনে গিয়ে ট্রেন দেখতে পাবো না, এটা কেমন কথা হলো। তো বলতে বলতে অবশেষে সেই লাল সবুজের বাংলাদেশি ট্রেনটা চলে আসছে। যদিও আমাদের বাংলাদেশের ট্রেন কিন্তু ভারতের তুলনায় অনেক পিছিয়ে। আমি ভারতের ট্রেনগুলোতেও ট্রাভেল করে আসছি, অনেক সুন্দর ভারতীয় রেলগুলা, অনেক উন্নত। যদিও এখন আরও উন্নত করা হয়েছে আগের চাইতে বাংলাদেশি ট্রেনগুলা। তবে ভারতের গণপরিবহনের অন্যতম মাধ্যম হলো ট্রেন, আর বাংলাদেশের গণপরিবহনের অন্যতম মাধ্যম হচ্ছে বাস। সো যে দেশের যেই গণপরিবহনের অন্যতম মাধ্যম, গণপরিবহন ব্যবস্থাগুলো তত উন্নত। যাই হোক, ন্যূনতম যাত্রী ও আয় থাকায় রেলওয়ে ট্রেন থামতে আগ্রহী নয়। উচ্চ খরচে নির্মাণ বিলাসবহুল স্টেশন, কিন্তু একে কার্যকরভাবে ব্যবহার করা সম্ভব হয়নি। নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণ ঘটিত আরও সমস্যা বাড়িয়েছে। তবে স্থানীয়দের দাবি, যদি অধিক সংখ্যক ট্রেন এখানে সাময়িকভাবে হলেও থামে, তবে এলাকার যাতায়াত সুবিধা ও রেলওয়ে লাভ দুটোই বাড়তে পারে। স্টেশনটি প্রায় 55 কোটি টাকা খরচ করে নির্মাণ করা হয়েছে, যা সত্যি এক অচল অবস্থায় পড়ে রয়েছে এই এত সুন্দর স্মার্ট স্টেশনটি। অথচ দেখুন, বাংলাদেশের এমন অনেক স্টেশন রয়েছে যা এত আধুনিক বা এত সুন্দর নির্মাণ করা সম্ভব হয়নি, তবুও সেখানে হাজার হাজার যাত্রী স্টেশনে এসে টিকিট কেটে ট্রেন ভ্রমণ করছে বা ট্রেনে যাতায়াত করছে। আমি আমার একান্ত ব্যক্তিগতভাবে মতামত পেশ করছি, এখানে স্টেশন তৈরি করার আগে অবশ্যই যাচাই বাছাই করে এবং স্থানীয়দের পরামর্শ, এছাড়াও এলাকাভিত্তিক যাচাই বাছাই করে এখানে স্টেশন করা উচিত ছিল, যা অত্যন্ত একটা বুদ্ধিমানের মতো কাজ হতো। হুদায় একটা স্টেশন এখানে নির্মাণ করার পর এখানে এত সুন্দর একটা স্টেশন এইভাবে যে ভুতুড়ে অবস্থায় থাকবে, যা দেশবাসীর জন্য অত্যন্ত ভয়ঙ্কর এবং অত্যন্ত লজ্জাজনক। এখানে স্টেশন না বানিয়ে যদি এই টাকা দিয়ে দেশের বাদবাকি স্টেশনগুলো যদি আরও উন্নত করা যেত, তাহলে কিন্তু অনেক একটা বুদ্ধিমানের মতো কাজ হতো, যেটা একদমই সম্ভব হয়নি। বঙ্গবন্ধু হাইটেক এই রেল স্টেশনে আধুনিকতার সব কিছু রয়েছে। এখানে আধুনিক টিকিট কাটা মেশিন থেকে শুরু করে যাবতীয় যত কিছু ডিজিটাল রয়েছে সব পাবেন এই স্টেশনে। কিন্তু তবুও এই স্টেশনটি করে লাভ হয়নি এখানে, কারণ এই স্টেশনে কোনো যাত্রীই নাই। আমি দেশের বাইরে যে পরিমাণ ট্রেনে ট্রাভেল করছি, অথচ নিজের দেশে কিন্তু আমি ওইভাবে ট্রেনে চড়তে পারিনি। আমার ভীষণ ইচ্ছা ছিল যে এই বঙ্গবন্ধু হাইটেক রেল স্টেশন থেকে সান্তাহারে যাওয়া এবং সান্তাহার থেকে এই বঙ্গবন্ধু হাইটেক রেল স্টেশনে আসা। যদিও এটা কখনো আমার সম্ভব হয়নি। আমার খুব ইচ্ছা ছিল যে ট্রেনে চড়ে ঢাকা আসা বা ঢাকা যাওয়া। সো এটা আসলে আমার কখন সৌভাগ্য হবে আমি নিজেও জানি না। খুব ইচ্ছা ছিল যেভাবে একটু ট্রেনে ট্রাভেল করে ঢাকাতে যাওয়া বা ঢাকা থেকে বাড়িতে ফেরা, সেটা আমার কখনো সৌভাগ্য হয়ে ওঠেনি। অথচ এই যে আমাদের প্রতিবেশী দেশ ভারতের কথা যদি বলি, সেখানে গিয়ে আমি যে পরিমাণ ট্রেনে ট্রাভেল করছি, অথচ নিজেদের দেশে সেটা সম্ভব হয়ে ওঠেনি। তাই এটা আমার জন্য একটা ব্যাড লাক বলতে পারেন। সত্যি আমি খুব দুর্ভাগ্যজনক যে নিজের দেশেই ট্রেনে ট্রাভেল করতে পারি না বা পারছি না এই প্রবলেমগুলোর কারণে। যদিও আমাদের দেশে গণপরিবহনের অন্যতম মাধ্যম হচ্ছে বাস, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল, যেহেতু আমাদের দেশে ট্রেন চলে, সো আমাদের সান্তাহার স্টেশন থেকে কিন্তু এখানে আসা যাওয়া করা খুবই ইজি, কিন্তু সেটা আমার কখনো সৌভাগ্য হয়ে ওঠেনি। তবে হ্যাঁ, এটা ঠিক যে সান্তাহার থেকে কিন্তু ট্রেনে আসা যাবে, কিন্তু সেটা এখানে না, এটা হচ্ছে গাজীপুরের জয়দেবপুর স্টেশনে, যেটা চান্দুরা থেকে মোটামুটি অনেক দূরে অবস্থিত। সো এটা আমার জন্য একটু অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। সো এই কারণে কিন্তু আমি ট্রেনে ট্রাভেল করতে পারছি না। তবে ইনশাল্লাহ আমার আশা আছে বা চেষ্টা আছে, আমি কোনো একদিন সান্তাহার থেকে ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে ট্রেনে চড়ে রওনা দেবো, বা ঢাকা থেকে সান্তাহারে যাওয়ার জন্য প্রস্তুতি নিব। দেখা যাক সেটা কবে আসলে আমার সৌভাগ্যে হয়। তো যাই হোক, আজকে এই কালিয়াকৈর গাজীপুর হাইটেক রেল স্টেশনে এসে খুব খুব ভালো লাগলো। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজান দিচ্ছে আর আমাকে নামাজ পড়তে যেতে হবে। সো এটা আমার জন্য সত্যি অনেক সুন্দর একটা মোমেন্ট ছিল, মুহূর্ত ছিল, খুব ভালো লাগছিল। এখানে সবাই আসছে, এসে যে যার মতো করে ছবি তুলছে, ভিডিও করছে। আমিও এসে কিছু ছবি তুললাম। এই যে দেখতে পাচ্ছেন 6টা 48 বেজে গেছে অলরেডি, সন্ধ্যার সময় এখন, এটা ইভিনিং টাইম, আর অলরেডি কিন্তু সাইডে আজান দেওয়া শুরু হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম বঙ্গবন্ধু হাইটেক সিটি রেল স্টেশন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। This is Saeed Limon from Bangabandhu hi tech rail station, Kaliakair, Gazipur, Bangladesh. Thank you, thank you very much, good bye.